নোয়াখালীতে মসজিদের ছাত্র শিবিরের কোরআন তালিম প্রোগ্রামে যুবদল বিএনপি কর্মীদের হামলার ঘটনা ঘটেছে। ছাত্র শিবিরের পূর্ব ঘোষিত কোরআন তালিম প্রোগ্রামে মসজিদে ঢুকে হামলা চালায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এতে আহত হন অন্তত ত্রিশ জন। তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। রবিবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার নেওয়াজপুর ইউনিয়নের কাশেমবাজার মসজিদে ইসলামী ছাত্র শিবিরের পূর্ব ঘোষিত দারসুল কোরআন অনুষ্ঠান চলছিল। এ সময় যুবদল নেতা ফারুকের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র সহ অতর্কিত হামলা চালায় স্থানীয় বিএনপি ও যুবদল নেতাকর্মীরা। এ সময় কোরআন তালিম প্রোগ্রাম পাণ্ডু করার পাশাপাশি ভাঙচুর করা হয় মসজিদের দরজা জানালা সহ বিভিন্ন আসবাবপত্র। হামলা পাল্টা হামলায় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছে। এর মধ্যে তিনজনের অবস্থা বেশ গুরুতর বলে জানা গিয়েছে।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে, সর্বশেষ যেই অবস্থা বাংলাদেশের ভিতরে বিরাজমান করতেছে, তারই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি। চলেন দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। দর্শক, নিত্য নতুন এ ধরনের ভিডিও, এই ধরনের আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সেই নতুন আপডেটগুলো, নতুন নিউজগুলো আমরা ধারাবাহিক দেখে আসি।
নোয়াখালীতে মসজিদে ছাত্র শিবিরের কোরআন তালিম প্রোগ্রামে যুবদল বিএনপি কর্মীদের হামলার ঘটনা ঘটেছে। ছাত্র শিবিরের পূর্ব ঘোষিত কোরআন তালিম প্রোগ্রামে মসজিদে ঢুকে হামলা চালায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এতে আহত হন অন্তত ত্রিশ জন। তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। রবিবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার নেওয়াজপুর ইউনিয়নের কাশেমবাজার মসজিদে ইসলামী ছাত্র শিবিরের পূর্ব ঘোষিত দারসুল কোরআন অনুষ্ঠান চলছিল। এ সময় যুবদল নেতা ফারুকের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র সহ অতর্কিত হামলা চালায় স্থানীয় বিএনপি ও যুবদল নেতাকর্মীরা। এ সময় কোরআন তালিম প্রোগ্রাম পাণ্ডু করার পাশাপাশি ভাঙচুর করা হয় মসজিদের দরজা জানালা সহ বিভিন্ন আসবাবপত্র। হামলা পাল্টা হামলায় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছে। এর মধ্যে তিনজনের অবস্থা বেশ গুরুতর বলে জানা গিয়েছে।